আজকে রাতে হঠাৎ করে শুনি যে ও আজকে আমার জীবন থেকে ও চিরবিদায় দিয়ে চলে গেল ভাই। আমি শুনে আমার জীবনটা বাইরে যাচ্ছে। আমি কিভাবে থাকবো বলেন? কালকে পর্যন্ত আমার সাথে ভালো ভালো কথা বলছে।
আমার নাম শামীম। দুই হাজার বাইশ সালে আমি সৌদি আরবে আসি। তো আমি ওখান আসার পরে আমি সৌদি বাদশাহ প্রিন্স মোহাম্মদ বিন সালমান স্যারের অফিসে চাকরি করতাম। মানে সৌদি আরবে দুইজন বাঙালি চাকরি করতো, তার ভিতরে তো আমি একজন চাকরি করতাম। অনেক সুন্দর আমার চাকরি ছিল, সরকারি চাকরি। তারপর আমি ওখান থেকে আমার একটা মেয়ের সাথে সম্পর্ক হয়, তার বাড়ি আমার পার্শ্ববর্তী এলাকায়। সম্পর্ক হওয়ার পরে ওর সাথে আমার রিলেশন অনেক ঘনিষ্ঠ হয়ে গেছে। রিলেশন করতে করতে ও হঠাৎ করে বিয়ের চাপ দেয়। বিয়ের জন্য আমার কথা বলে যে তুমি চলে আসো, আমার বিয়ে করতে হবে, নাইতে আমাদের আমার বাবা মা অন্য জায়গায় আমার জন্য পাত্র দেখতেছে। তো সেক্ষেত্রে আমি আমি না পেরে আমার এখন ইমার্জেন্সি তারা ছুটিও দিবে না, কা- কারণ আমার বলছিল যে তুমি যদি যাও তাহলে তোমার চাকরি ছেড়ে চলে যাইতে হবে। তো আমি ওখান থেকে আমি সবার কাছ থেকে বিদায় টিদায় নিয়ে চলে আসি। আমি রিজাইন দিছিলাম যে আমি চাকরি ছেড়ে চলে যাব, আমি রিজাইন দিচ্ছি।
কতদিনের প্রেম ছিল আপনার?
আমাদের আমাদের ছয় মাস রিজাইন দেওয়ার পরে আহ, সবাই আমার জন্য বিদায় টিদায় দেবে বলে আমার সবাই অ্যারেঞ্জমেন্ট করছে কয়েকদিন অফিসে। তো স্যারেরা প্রচুর কষ্ট পাইছিল আমি যখন চলে আইছিলাম, কারণ আমি তাদের কাছে অনেক প্রিয় একটা মানুষ ছিলাম, আমার খুব যত্ন করতো তারা। ওই মেয়েটার কারণে আমি চাকরি বাকরি ছেড়ে আমি মানে যেদিন আমি চাকরি রিজাইন দিয়েছি সেই দিন রাতে আমি টিকিট করছি তার জন্য, আমি দেশে যাইতে হবে। এতটা ভালোবাসতাম তারে আমি। আমি তারপর দেশে আসছি, দেশে আসার পরে ও বলছে যে পালিয়ে বিয়ে করবো, পরিবারের জানাবো না, পালিয়ে বিয়ে করবো। তা আমি ওর কথা মতো আমি আমার বাবা মার কাছে গেছিলাম, দুই দিন ছিলাম বাবা মার কাছে। দুই দিন থাকার পরে আমি আমার কিছু ফ্রেন্ডদের সাথে করে নিয়ে আমি কাজী অফিস যেয়ে আমরা পালিয়ে বিয়ে শাদী করছি। করার পরে আমরা খুলনা একটা বাসা ভাড়া করে থাকতাম। আমার ওয়াইফ কিন্তু আগে এক জায়গায় একটা বিবাহী ছিল, আমি কিন্তু জানতাম, জেনে শুনেও আমি তাকে প্রচুর ভালোবাসতাম। তো ও আমারে বলছিল যে আমি কখনো ছেড়ে যাব না, এমনকি আল্লাহর কোরআন শরীফ সিও আমার সাথে প্রতিজ্ঞা করছে স্যার যে আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। বিয়ে করার পরে আমার বাবা মা অনেক কান্নাকাটি করছে, মেনে নিছে। তার বাবা মা কিন্তু কোনোদিন খোঁজ নিত না তার। আমার বাবা মা মেনে নিলে আমরা বাড়ি চলে আসি। আসার পরে কিছুদিন পরে তার ফ্যামিলির লোক এসে বলে যে তোদের মেনে নিছে, মেনে নিয়ে আমার ওই মেনে নেওয়ার নাটক করে আমাদের নিয়ে যায় তাদের বাড়ি। যাওয়ার পর স্ত্রীর সাথে অনেক খারাপ ব্যবহার করতো। পরে পরে আমি দেখতাম আমার পাশে আসতো না কেউ, আমি আমাদের সাথে কেউ ঠিক মতো কথাবার্তা বলতো না আমার সাথে। আমরা বাড়ি চলে আসি। আমি একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ছিলাম, মানে আমি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলাম। অসুস্থ হয়ে গেলে আমার স্ত্রী আমাকে ওই অসুস্থতা রেখে সে তার বাবার বাড়ি চলে গেছিল। ওর বাড়ির থেকে লোক আইছিল, আসলে ও তাদের সাথে চলে গেছিল। আমার অসুস্থতা রেখে ও চলে গেছিল। আমার আমার স্ত্রী বলছিলাম যে দুই দিন থাকবা, থেকে চলে আসবে, আমি কিন্তু অসুস্থ। ও যেদিন চলে যায় আমি ঠিক মতো খাইতে পারতাম না ওর জন্য।
আমি ওরে এত ভালোবাসতাম, ওর জামা কাপড়গুলো কাটতে আমি পরিষ্কার করে দিতাম। আমি ওরে এতটা ভালোবাসতাম। তিন দিনের ভিতরে ডিভোর্স দিছে, আমি জানতাম না। আমার স্ত্রী আমার ফোন ধরে না, আমার সাথে কথা বলে না, আমার ভালো লাগতেছে না, আমার বাড়িতে সবাই বকাঝকা করতেছে। আমি আনতে গেছি, আমি অসুস্থ শরীর নিয়ে আমার স্ত্রীকে আমি আনতে গেছিলাম আমার চাচারা মিলে। তারা আমাদেরকে অনেক খারাপ ব্যবহার করে বাড়ি পাঠাই দেয়, বলেছে ও কিছুদিন পরে যাবে। পরের দিন যেদিন গেছি তারই পরের দিনই ডিভোর্স লেটার আমার কাছে পাঠাইতেছে ভাই। আমি কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে যে এত ভালোবাসার পরে আমার স্ত্রীর কোনো জিনিসের আমি ত্রুটি দিতাম না। আমি তাকে জীবনের থেকে বেশি ভালোবাসতাম। ও আমার সব থেকে কাছের মানুষ ছিল। আমি খাইতে পারতাম না, ঘুমাইতে পারতাম না শুধু ওর জন্য। এইসব কষ্ট সহ্যটা করতে পেরে আমি আমার স্যারের সাথে অনেক কান্নাকাটি করে মানে সেই দিনে আমি স্যারের কাছে ফোন দিছি সৌদি আরবে। আমার স্যারের কাছে ফোন দিয়ে বলছি যে এই এই ব্যাপার, কাগজপাতি ঠিক করে দাও, আমি এক্ষুনি চলে আসবো। আমি সৌদি আরবে ব্যাক করছি। আজকে আমার দুই মাস পনেরো দিন হচ্ছে আমার আজকে সৌদি আরবে আইছি, দুই মাস পনেরো দিন হচ্ছে। আমি সৌদি আরবে ব্যাক করার পরে ও আমার কাছে আবার যোগাযোগ করে, ও আমার কাছে আবার যোগাযোগ করে, যোগাযোগ করে অনেক কান্নাকাটি করে যে তুমি আমার লাইফ আরেকটা বার ব্যাক করো, আবার আরেকটা বার সুযোগ দাও, আমি অনেক ভুল করছি তোমাকে ছেড়ে, তুমি আরেকটা বার আমার সুযোগ দাও, আমি তোমার কাছে চলে আসবো।
তো আপনি কি এটা জানার চেষ্টা করেছেন যে কেন আপনার সাথে এই কাজটা করলো সে?
বলছিল যে আমার বাবা মা অনেক চাপ দিত, আমার বাবা মা তোমাকে চাই না, আমার বাবা মা চাই সরকারি চাকরি করে সেই সব ছেলেপেলেদের, আমার বাবা মা তোমাকে চাই না। আমি অনেক বোঝাইছিল, আমার কথা শুনিনি। এরপর ও আমার কাছে যখন আবার নক দেওয়া শুরু করছে, আমি বলছি যে আমার ডিভোর্স হয়ে গেছে না, তুমি কেন আমার কাছে নক দিচ্ছ? আমার কাছে নক দিও না, আমি তোমাকে মন থেকে বলে গেছি, কারণ তুমি আমার বাবা মায়ের অনেক কষ্ট দিছো, আমার কষ্ট দিছো, তুমি কেন এ করছো? বলতেছো যে আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, তুমি আমার লাইফে আর একটা বার সুযোগ দাও, আমি তোমাকে আর কখনো ছেড়ে যাবো না, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমার বাবা মার কথা শুনবো না, আমি দরকার হলে তোমার কাছে আসবো, তুমি আমার নিয়ে আসার ব্যবস্থা করো। ভাই আমি সরল মনে ওরে বিশ্বাস করছি, অসুস্থ, ওর বই কেনার টাকা নেই, আমি আবার আর নতুন করে ওর টাকা পয়সা দেওয়া শুরু করছি। আজকে রাতে হঠাৎ করে শুনি যে ও আজকে আমার জীবন থেকে ও চিরবিদায় নিয়ে চলে গেল ভাই। আমি শুনে আমার জীবনটা বাইরে যাচ্ছে, আমি কিভাবে থাকবো বলেন? কালকে পর্যন্ত আমার সাথে ভালোভাবে কথা বলছে, আমি জানেন না আপনি, আমি ওর জন্য আমি অনেক কিছু করছি। আমার জীবন দিয়েও আমি ওকে ভালোবাসি। আমি ওর জন্য সবকিছু করছি। সে কিসের জন্য আসলো আমার লাইফে ও? আমি তো ও তো আমারে ডিভোর্স দিছিল, তো আবার কেন ব্যাক করলো? ভাই আমার জীবনটা বাইরে যাচ্ছে ওর জন্য। আমি আপনাকে বুঝাতে পারবো না। আমি কথা বলতে পারতেছি না। ভালোবাসা পাওয়ার জন্য আমি দিনের পর দিন ছটফট করছি। আমি তো তোমার কাছে কখনো কিছু চাইনি। তুমি আমার কাছ থেকে কি চাও? আমি সব করতে রাজি আছি। তুমি কেন আমার ছেড়ে চলে গেছো? কেন ছেড়ে চলে গেছো? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, বাঁচবো না। আমার কাছে কালকে পর্যন্ত আমি ওরে টাকা দিছি ভাই। কালকে পর্যন্ত আমি লাস্ট ওরে টাকা দিছি। শপিং করার টাকাও এইখান থেকে পনেরো দিন আগে দিছি। ওর ওষুধ কেনার টাকা দিছি, ওর বই কেনার টাকা দিছি ভাই। ওর বাবা দিতে পারে না, সব আমি দিচ্ছি। আমি বলছি যে তুমি কি লাগবে আমি সবকিছু দেবো, শুধু তুমি আমার কখনো ছেড়ে যেও না। আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আমার জীবনটা নিয়ে তুমি খাইলো না। ও আমারে বলছিল, আমি আল্লাহর কোরআন ছুঁয়ে বলছি না, আমি কখনো ছেড়ে যাব না। আমি তোমার জন্য হজ করব। আমি তোমার কাছে এসে হজ করব। আমি আল্লাহর কাছে শপথ করব, আমি কখনো যাব না ভাই। ওর জন্য আমি উমরা হজ পর্যন্ত করিনি। শুধু ও কষ্ট পাবে, আমার সাথে কথা বলতে পারবে না তাই। আমি এতটা ভালোবাসি ভাই ওরে। কি বলবো আমি কিছু বুঝতে পারতেছি না। ওর জন্য আমি ঠিক মতন খাইতে পারি না, ঘুমাইতে পারি না। এই প্রবাসে এখনো পর্যন্ত ভাই আমি কোনোদিন রাত্রে ঠিক মতন ঘুমাইতে পারি না, শুধু ওর কষ্টে। ও কেন আমারে কষ্ট দিল? আমি কিভাবে সহ্য করব? আমি এইখানে নিজে ড্রাইভিং করি, আমি কিভাবে গাড়ি ঘোড়া চালাবো? আমার সব সময় টেনশন হয়। আমার বুকটা যদি চিরে দেখাইতে পারতাম যে এর ভিতরে কত কষ্ট লুকানো আছে ভাই, তাহলে বুঝছেন। আমি আমি শুধু ওরে চাই, আমি আর কিচ্ছু চাই না দুনিয়ায়। আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু চাই না। তবে সে সময়টাও আমার দিল না।
প্রবাসে আছেন, সৌদি আরবে আছেন এবং আপনি একটা ভালো জায়গায় জব করছেন, যেটা শুনে আমরা খুশি হয়েছি। কিন্তু কিছু কিছু সময় অনেক মানুষ অনেক নির্বোধ হয়ে যায়। অল্প কিছুদিনের প্রেমে যেভাবে পাগল হয়েছিলেন মেয়েটার প্রতি, যার কারণে আপনার আজকে এই পরিণতি। নিজেকে কন্ট্রোল করুন, নিজেকে নিয়ন্ত্রণ করুন, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনার পরিবারের কথা শুনতে হবে। যারা আপনাকে জন্ম দিয়েছেন, আপনাকে বিদেশে পাঠিয়েছেন, তাদের চিন্তা করুন। আত্মীয় স্বজনের সাথে বেশি বেশি কথা বলুন, বন্ধু বান্ধবের সাথে কথা বলুন, একটু চেষ্টা করুন। দেখুন জীবনটা অনেক সুন্দর, অনেক কিছু আপনি ভুলে যেতে পারবেন। সামনে আপনার অবশ্যই ভালো কিছু অপেক্ষা করছে, আমরা এটাই আশা করছি এবং দোয়া করছি। আপনাদের প্রতি আমরা বরাবরই অনেক শ্রদ্ধাশীল, কারণ আপনাদের রেমিটেন্সের টাকায় বাংলাদেশের অর্থনীতিতে বেশ ভালো একটা প্রভাব ফেলে, যার কারণে আপনাদের প্রতি আমাদের সবসময় সম্মান কাজ করে। আপনারা প্রচুর পরিশ্রম করেন আপনার দেশে থাকা পরিবারের জন্য। তো আজ এই পর্যন্তই, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।